ভ্রমর ফুল গুনগুনায়, মেঘের কোলে চাঁদ লুকায়, ভ্রমর ফুল গুনগুনায়। নদী সে অজানা এক প্রেমের টানে চলে মোহনায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। যত জুলুমের আধার দূর হবে সব বিচার, যত জুলুমের আধার দূর হবে সব বিচার। পাপের এই পৃথিবীতে নূর ভরিতে খোদা যার পাঠায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। সুরে সুরে ওই দূরে চন্দনা, বলছে এলো মোর সুবহানা, সিরাতে সুরাতে পাবে না। এ নবীর মতো আর হবে না। আধার কেটে এলো ভোর, আমি না খোলো গোদর, আধার কেটে এলো ভোর, আমি না খোলো গোদর। কে এলো তোমার কোলে চড়ে নূরের দোলনায়, করছে খেলা হুরিবালা দেখে কার চরণ ধুলা, করছে খেলা হুরিবালা দেখে কার চরণ ধুলা। নূরের ঝলক পলক দেখে আজ মনেরই খাতায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়।
আমি আপনি সবাই যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা সবাই উম্মতে মুহাম্মাদি। আমাদের মধ্যে সবাই যারা উম্মতে মুহাম্মাদি, আমরা সবাই মনে করি আমি আপনি ছাড়া আর কেউ নবীর শানে দরুদ পড়ে না, ঠিক তেমন নয়। আর কারা কারা নবীর শানে দরুদ পড়ে কবি লিখছেন শুনুন।
ফুলে ফুলে মন খুলে দরুদ পড়ে, ডালে ডালে ফলে ফলে গেল ভরে। কেন ভাই আজকে কার আগমনে, খুশির ঢল নামিল যে বাগানে। গুঞ্জনে বলে পবন এলো গো খোদার আপন, গুঞ্জনে বলে পবন এলো গো খোদার আপন, কর গো সবে যতন একে মনেরই খাতায়। আধার সব ঘুচে গেল পেনুরানি আলো, নবী নবী করে সবে কলো রবে আজকে মদিনায়। আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। মেঘের কোলে চাঁদ লুকায়, ভ্রমর ফুলে গুনগুনায়।
চলে এখন আপনাদের সম্মুখে ছোট্ট করে একটি ঘটনামূলক কালাম গিয়ে শোনাবো। কাছে মনে মনে বলুন আল্লাহ তাকে সুস্থ রাখুন, এতটুকুই আল্লাহ কবুল করবেন নেক মনে বললে। যাই হোক, আমি একটি ঘটনামূলক কালাম গিয়ে শোনাবো। আল্লাহ নবী দুনিয়াতে আসার আগে থেকে নিয়ে শেষ পর্যন্ত কাহিনী ছোট্ট করে একটি গিয়ে শোনাবো, মনোযোগ সহকারে শুনবেন।
আরো শিরি চাঁদ যে এলো আমি নারী তোলায়, আরো শিরি চাঁদ যে এলো আমি নারী দোলায়, দো নয়নে অঝর কাঁদে উম্মতের মায়ায়, দো নয়নে অঝর কাঁদে উম্মতের মায়ায়। আরো শিরি চাঁদ যে এলো আমি নারী দোলায়, আরো শিরি চাঁদ যে এলো আমি নারী দোলায়, দো নয়নে অঝর কাঁদে উম্মতের মায়ায়। এতিম হয়ে জন্ম নিল মা আমিনার ঘরে, আর বদনে তার নূরের ঝলক চোখে ধাঁধা লাগে, বদনে তার নূরের ঝলক চোখে ধাঁধা লাগে। ফেরেশতাদের ও ফেরেশতাদের আনা গনা আমিনার আঙিনায়, ফেরেশতাদের আনা গনা আমিনার আঙিনায়, দু নয়নে অঝর কাঁদে উম্মতের মায়ায়, দু নয়নে অঝর কাঁদে উম্মতের মায়ায়।
আমার আপনার নবী তো জানেন বাদশা যখন এই দুনিয়ার জমিনে আসবেন তার বহু পূর্বে থেকে সমস্ত নবী আলাইহিস সালাম, সমস্ত রসুলগণ তারা যুগে যুগে নবীদের উম্মাতদের মধ্যে সংবাদ তারা পৌঁছে দিয়েছিল যে আখেরি জামানায় একজন নবী আসবে। ঠিক নবী আসার পূর্বেও তারা দাদা এবং আম্মা জান বিশিষ্ট বিশিষ্ট যারা মানব ছিলেন তারা নবী আসার সংবাদ তারা পেতেন। কিভাবে কবি লিখছেন শুনুন।
দাদা তাহার জন্ম হওয়া আগে থেকে শোনে, দাদু তাগার আসছে ঘরে কে যেন কে বলে, দাদু তাগার আসছে ঘরে কে যেন কে বলে। মোতালিব বলে গাইবি খবর আমায় দিয়ে দে, মোতালিব বলে গাইবি খবর আমায় দিয়ে দে। দু নয়নে অঝরে কাঁদে উম্মতের মায়ায়, দু নয়নে অঝরে কাঁদে উম্মতের মায়ায়। আরো শিরি চাঁদ যে এলো আমি নারী দোলায়, আরো শিরি চাঁদ যে এলো আমি নারী দোলায়। দু নয়নে অঝরে কাঁদে উম্মতের মায়ায়।
আমরা সবাই জানি আল্লাহর নবী দুটি নাম পৃথিবীর জমিনে প্রসিদ্ধ ছিল, একটা হলো মুহাম্মদ, একটা হলো আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দুটি নাম জগতের বুকে দুটি মানুষকে দিয়ে আল্লাহ পাক স্বয়ং রেখেছিলেন। কবি লিখছেন শুনুন।
মা দাদা কেউ মোদের নবী নাম দেখো রাখেনি, আর এমন নাম এলো তাগার আগে কেউ শোনেনি, এমন নাম এলো তাগার আগে কেউ শোনেনি। কসম খোদা খোদাই নিজে নাম দিল মোহাম্মদ, কসম খোদা খোদাই নিজে নাম দিল আহমদ। দু নয়নে অঝরে কাঁদে উম্মতের মায়ায়, দু নয়নে অঝরে কাঁদে উম্মতের মায়ায়। মুস্তাকিম ধরো নবীর দামান, ভুল তুমি করো না। এই কলতলা গ্রামবাসী ধরো নবীর দামান, ভুলকে গো করো না। লাগবে না ভয় আখিরাতে হবে না গো দেনা, লাগবে না ভয় আখিরাতে হবে না গো দেনা। কবি।